বৃহস্পতিবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভারতের প্রথম বেসরকারি কক্ষপথ রকেট বিক্রম এক আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের মহাকাশ ইতিহাসে এটি এক যুগান্তকারী পদক্ষেপ, যা প্রমাণ করে দেশের মহাকাশ গবেষণায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম বেসরকারি উদ্যোগ। ছাব্বিশ মিটার অর্থাৎ প্রায় পঁচাশি ফুট লম্বা এই রকেটটি নির্মাণ করেছে স্কাই রুট এরোস্পেস। দু হাজার ছাব্বিশ সালে উৎক্ষেপণ করা হবে বিক্রম এক, যা পৃথিবীর কক্ষপথে পৌঁছে দেবে তিনশো কেজি ওজনের উপগ্রহকে। রকেট উন্মোচনের পাশাপাশি কোম্পানির নতুন ইনফিনিটি ক্যাম্পাসের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী।
प्राइवेट इनोवेशन के लिए ओपन किया। नई स्पेस पॉलिसी तैयार की गई। हमने स्टार्टअप्स को, इंडस्ट्री को इनोवेशन के साथ जोड़ने का प्रयास किया। हमने इन स्पेस की स्थापना की, अपने स्टार्टअप्स के लिए इसरो की फैसिलिटीज और टेक्नोलॉजी को उपलब्ध कराया। यानी भारत ने बीते छह सात वर्षों में ही अपने स्पेस सेक्टर को एक ओपन, कोऑपरेटिव और इनोवेशन ड्रिवन इकोसिस्टम में बदल दिया है। आज के कार्यक्रम में हमें इसी की झलक दिखाई दे रही है और गर्व की अनुभूति हो रही है।
হায়দ্রাবাদে অবস্থিত এই ক্যাম্পাসে রকেটের নকশা, উন্নয়ন, সংহতকরণ এবং পরীক্ষা সম্পন্ন করা হবে। স্কাই রুট এরোস্পেস দু হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর প্রতিষ্ঠাতা পবন চন্দনা এবং ভারত ঢাকা উভয় আইআইটি স্নাতক এবং আগে ছিলেন ইসরোর বিজ্ঞানী। বেসরকারি উদ্যোগের মাধ্যমে ভারতের মহাকাশ প্রযুক্তিকে নতুন উচ্চতায় পৌঁছানোর লক্ষ্য বলে জানিয়েছে কোম্পানি। ভারতের মহাকাশ খাতে বর্তমানে তিনশোটিরও বেশি স্টার্ট আপ সক্রিয় রয়েছে। এই স্টার্ট আপগুলোর মধ্যে অন্যতম হল Skyroot Aerospace, Agnikul Cosmos, Bellatrix Aerospace, Dhruva এবং এস্ট্রোগেট। যদিও অনেক প্রতিষ্ঠান এখনো রকেট উৎক্ষেপণের প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে ইতিমধ্যেই একটি বড় মাইল ফলক স্পর্শ করেছে স্কাইরুট। স্কাইরুটের পূর্বের প্রচেষ্টা ছিল বিক্রম এস, যা দু হাজার বাইশ সালে উৎক্ষেপণ করা হয়েছিল। এটি একটি সাব অরবিট রকেট যা একশো কিলোমিটার পর্যন্ত উচ্চতায় পৌঁছেছিল, কিন্তু প্রবেশ করতে পারেনি পৃথিবীর কক্ষপথে। বিক্রম এক রকেটের সফল উৎক্ষেপণ ভারতের জন্য এটি নূতন ধাপ, যা দেশের বেসরকারি মহাকাশ সংস্থাগুলিকে আন্তর্জাতিক মানের কক্ষপথ উৎক্ষেপণ সক্ষমতা প্রদানের সহায়ক হবে বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে তাদের নিজস্ব রকেট অগ্নিবাণ তৈরি করছে অগ্নিকুল কসমস কোম্পানি, যা ন্যানো, মাইক্রো এবং ছোট উপগ্রহ কক্ষপথে প্রেরণের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধুমাত্র একটি প্রযুক্তিগত অর্জন নয়, ভারতের বেসরকারি মহাকাশ উদ্যোগের বিকাশ ও আন্তর্জাতিক মহাকাশ বাজারে প্রবেশের সম্ভাবনাকে দৃঢ়ভাবে চিহ্নিত করে বিক্রম এক রকেটের উন্মোচন। আগামী বছরগুলিতে এই ধরনের উদ্যোগগুলি ভারতের মহাকাশ খাতকে আরও প্রতিযোগিতামূলক ও উদ্ভাবনী করে তুলবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, News Now.